কল্পনা করুন অস্ট্রেলিয়ার প্রখর রোদের নিচে বিস্তৃত একটি বিশাল আখ ক্ষেতের কথা, কিন্তু সেই সৌন্দর্যের পিছনে লুকিয়ে আছে একটি উচ্চ প্রযুক্তি এবং জটিল প্রক্রিয়া, যেখানে আখের বিশাল ডালপালা আপনার প্রতিদিনের ব্যবহৃত মিষ্টি চাহিদাতে রূপান্তরিত হয়। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনি রোপণ থেকে শুরু করে ফসল কাটা থেকে প্রক্রিয়াজাতকরণ পর্যন্ত অসাধারণ একটি ভিডিও দেখতে চলেছেন। এভাবেই অস্ট্রেলিয়ার কাঁচা আখ ক্ষেতগুলো থেকে চিনির বিশ্ব চাহিদা পূরণ হয়ে থাকে। মার্চ মাসের শুরুতে অস্ট্রেলিয়ায় নতুন আখ রোপণের মৌসুমে শুরু করার আদর্শ সময়। সবচেয়ে শক্তিশালী ও স্বাস্থ্যকর আখের ডালপালাগুলো ভালোভাবে দেখে নির্বাচন করা হয় এবং তাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করা হয়। প্রযুক্তির সাহায্যে আধুনিক যন্ত্রপাতি প্রতি মিনিটে দুইশোটির আখ কাটা সম্ভব। মাত্র কয়েক সপ্তাহের মধ্যে লক্ষ লক্ষ আখ রোপণ করা হয়, যার মাধ্যমে প্রচুর ফসল উৎপাদন হয়। এই আখের ডাঁটাগুলো ঠিক সময়ে মাটিতে পুঁতে দেওয়া হয়। মার্চ থেকে জুন পর্যন্ত অবিশ্বাস্য গতিতে স্বয়ংক্রিয় যন্ত্রপাতি ব্যবহার করে দিনে প্রায় বিশ হেক্টর পর্যন্ত জমিতে রোপণ করা হয়ে থাকে। যত বেশি দক্ষ ও সুন্দরভাবে রোপণের কাজ সম্পূর্ণভাবে করতে পারে, তত বেশি বৈচিত্র্যময় উৎপাদন সম্ভব হয়ে থাকে। আখ রোপণ করা হয়ে গেলে পরবর্তী গুরুত্বপূর্ণ বিষয় হলো পানি। স্মার্ট সেচ ব্যবস্থার মাধ্যমে প্রতিটি ক্ষেতে সঠিক সময়ে সঠিক পরিমাণে পানি দেওয়া হয়। কোনো ধরনের অপচয় বা অতিরিক্ত পানি দেওয়া হয় না। আগেরকার পদ্ধতির তুলনায় বর্তমানে মাত্র পঞ্চাশ পার্সেন্ট পানি ব্যবহার করা হয়, তবে আগের প্রয়োজনীয় উন্নতির জন্য সবকিছু সরবরাহ করা হয়ে থাকে।
আধুনিক সেন্সর আবহাওয়ার তথ্যের মাধ্যমে নিশ্চিত করে যে আখ তার প্রয়োজনীয় চাহিদা ঠিকমতো পায়। সঠিক পরিমাণে জল ও পুষ্টির সাহায্যে ধীরে ধীরে আখ প্রচুর ফসলে রূপান্তরিত হয় এবং কাটার জন্য প্রস্তুত হয়ে যায়। কয়েক মাস ধরে যত্ন সহকারে চাষের পর আখ অবশেষে কাটার জন্য চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি নেওয়া হয়। কিন্তু ট্রাক বোঝাই করার আগে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ অবশ্যই নিতে হয়, সেটি হচ্ছে আখ পোড়ানো। কোনো সাধারণ বিষয়ে আখ পোড়ানো হয় না। এটি শুকানো পাতা, আগাছা এবং কীটপতঙ্গ দূর করতে সাহায্য করে বিধায় আগুনে পোড়ানো হয়। এতে ফসল কাটা সহজ ও নিরাপদ করে তোলে এবং যন্ত্রপাতিগুলো আরও দক্ষতার সাথে পরিচালনা করতে সাহায্য করে। প্রতি মৌসুমে এই কারণে ফসল কাটার আগে হাজার হাজার হেক্টর আখ পোড়ানো হয়। এটি কেবল ফলন এবং আখের গুণগত মান বৃদ্ধি করে না, আরও দক্ষ এবং পরিশোধিত প্রক্রিয়াকরণের জন্য তৈরি করে। আগুন নিভে যাওয়ার সাথে সাথে ক্ষেতগুলো প্রস্তুত হয়ে যায়। আগুনের প্রযুক্তি ব্যবহার করে ক্ষেত থেকে সরাসরি প্রক্রিয়াকরণ প্লান্টে নিয়ে যাওয়া হয়। আখ ক্ষেতগুলি ফসল কাটার জন্য প্রস্তুত, কিন্তু হাতে নয়, আধুনিক কৃষির সবচেয়ে উন্নত কিছু মেশিনের সাহায্যে। এই প্রতিটি আখ কাটার যন্ত্র প্রতি ঘন্টায় একশো টন পর্যন্ত আখ প্রক্রিয়াজাত করে থাকে। শুধু কাটাই নয়, পাতা তুলে ফেলা এবং ওই জায়গাতে বাছাই করাও সম্ভব। উন্নত সেন্সর প্রযুক্তির মাধ্যমে আখ সঠিক সময়ে কাটা হয়েছে কিনা তা নিশ্চিত করে। এই মেশিনগুলি কেবল ফসল কাটার যন্ত্র নয়, এগুলো বুদ্ধিমান সিস্টেম হিসেবে কাজ করে। প্রতিটি আখের মজুদের উচ্চতা এবং অবস্থা শনাক্ত করার জন্য এই মেশিনগুলি প্রোগ্রামিং সিস্টেমে কাজ করে। তারা নিখুঁত উচ্চতার নির্মূলতার সাথে কয়েক সেকেন্ডের মধ্যেই আখের তাজা অংশ কেটে সংরক্ষণ করে। অত্যাধুনিক প্রযুক্তিতে হাজার হাজার হেক্টর জুড়ে বৃহৎ পরিসরে পরিচালনায় কার্যক্রমের মাধ্যমে অস্ট্রেলিয়ার খামারগুলি প্রতি বছর তিরিশ মিলিয়ন টন পর্যন্ত আখ সংগ্রহ করতে পারে। এই ফসল কাটার প্রক্রিয়াটি কেবল অবিশ্বাস্যভাবে দ্রুততার জন্য নয়, এটি ফ্যাক্টরিতে প্রবেশের আগে আখের সর্বোচ্চ মানের বিষয়টিও নিশ্চিত করে।
কাটার পর পরিষ্কার আখের ডালপালা সরাসরি বড় ট্রাকে লোড করা হয়। প্রতিটি ট্রাক চল্লিশ টন পর্যন্ত আখ বহন করতে পারে এবং হাজার হাজার ট্রাক প্রতিদিন ক্ষেত থেকে প্রক্রিয়াজাতকরণ কারখানায় আখ পরিবহন করে। এই আখের মজুদগুলি কিভাবে আপনার প্রতিদিনের ব্যবহার করা বিশুদ্ধ চিনিগুলিতে রূপান্তরিত হয় তা দেখার জন্য প্রস্তুত থাকুন। আখ এখন তার চূড়ান্ত গন্তব্যে চিনি প্রক্রিয়াজাতকরণ কারখানায় পৌঁছেছে। প্রতিদিন কারখানাটিতে দশ হাজার টন পর্যন্ত আখ সংগ্রহ করতে পারে। আখগুলো ভালোভাবে ধুয়ে ছোট ছোট টুকরো করে কাটা হয় এবং বিশাল মেশিনে ঢোকানো হলে সেখান থেকে আখের রস বের হয়। এই ক্রাশিং মেশিনগুলো বিশাল ক্ষমতায় কাজ করে, প্রতি ঘন্টায় এক লক্ষ পঞ্চাশ হাজার লিটার পর্যন্ত আখের রস উৎপাদন করে। সেখান থেকে রসটি অপসারণের জন্য তৈরি করা হয়, যা বিশুদ্ধতম নির্যাস রেখে যা চিনিতে পরিণত হয়। এটি পরিস্রাবণের পর আখের রসকে উত্তপ্ত এবং ঘনীভূত করার জন্য বড় পাত্রে স্থানান্তরিত করা হয়। এই প্রক্রিয়া অতিরিক্ত পানি অপসারণ করে এবং তরলকে ঘন করে, যার ফলে চিনির ফোঁটা তৈরি হতে শুরু করে। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে আখের রসের সেই স্বচ্ছ ফোঁটাগুলি ঝকঝকে চিনিতে রূপান্তরিত হতে শুরু করে। প্রতিদিন এই কারখানাটি তিন হাজার টন পরিশুদ্ধ বিশুদ্ধ চিনি উৎপাদন করতে পারে, যার মধ্যে লক্ষ লক্ষ ঝকঝকে সাদা তৈরি হয়। কণাগুলি আলাদা হয়ে গেলে সেগুলো শুকানো হয় এবং নিখুঁতভাবে ও বিশুদ্ধতা নিশ্চিত করার জন্য স্ক্রিন করা হয়। কঠোর মান নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে শুধুমাত্র সেরা চিনিগুলো প্যাকেট করা হয় এবং বাজারে পাঠানো হয়।